যাকে আপনারা নিজের মন থেকে কিছুতেই যেতে দিতে পারেন না, সারাক্ষণই যার কথা আপনারা ভাবতে থাকেন, যাকে আপনারা ভুলতেই পারেন না, সেই ব্যক্তিকে জীবনে ফিরে পাবার পথে অথবা আবারও তার সাথে ভালোবাসাকে অনুভব করবার পথে বাধাটা কি? সেই ব্যক্তিকে পাবার জন্য আপনারা এই টেকনিক থেকে সেই টেকনিক দৌড়ে বেড়ান, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল পেতে দেরি হয়, অথবা আপনারা ঠিক যেরকমভাবে চাইছেন ঠিক সেরকমভাবেই আপনারা সেই ফলাফলকে পান না, বা বলা ভালো আপনারা সেই ব্যক্তিকে ঠিক যেরকমভাবে চাইছেন ঠিক সেরকমভাবেই আপনারা আপনাদের জীবনে ম্যানিফেস্ট করতে পারেন না। আজকে আপনাদেরকে বলবো কি করে আপনারা নিজেরা কোনো ব্যক্তিকে, আপনাদের স্পেসিফিক পার্সনকে ঠিক যেভাবে চাইছেন সেই ব্যক্তিও আপনাদের Specific Person আপনাদেরকে ঠিক সেভাবেই চাইবে। কি করলে, কোন টেকনিক করবেন, কি করবেন না, সব কিছুই আজকে আপনাদেরকে বলবো। এই ভিডিও যারা লাভ ম্যানিফেস্টেশন করছেন, যারা এক্স বা ক্রাশকে নিজের জীবনে চাইছেন, যারা Twinflame জার্নিতে রয়েছেন, রিইউনিয়নের কথা ভাবছেন, যারা Soulmate ম্যানিফেস্ট করতে চাইছেন, প্রত্যেকের জন্যই ইকুয়ালি ইম্পর্টেন্ট হতে চলেছে। সুতরাং ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত একটা কথাও মিস করবেন না, অবশ্যই সঙ্গে থাকুন। আপনাদেরকে বলি, আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল ট্যারোট রিডিং অথবা ম্যানিফেস্টেশন কোনো সংক্রান্ত বিষয়ে আপনারা আমার সাথে আলোচনা করতে চান, তবে নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। Personal tarot reading, manifestation plan discussion আপনারা নিজেদের জন্য বুক করতে পারেন এবং সব কিছুই রয়েছে আপনাদের সামর্থ্যের মধ্যেই। তো চলুন শুরু করা যাক। যারা কোনো ব্যক্তিকে নিজের জীবনে ফিরে পেতে চাইছেন, তারা সবথেকে বড় ভুলটা কি করেন জানেন? বিশ্বাস করতেই ভুলে যান। তারা বারবার বাস্তব জগতে প্রমাণ খুঁজতে শুরু করেন প্রথমেই। আচ্ছা, আমি যখন ওর কথা ভাবছি, ও যদি আমার কথা সত্যিই ভাবতো তাহলে কেন আমার মেসেজের রিপ্লাই দিত না? তাহলে আমি এত ম্যানিফেস্ট করা সত্ত্বেও আমাকে একটিবারও কল করতো না? ও কি আমাকে মিস একটুও করে না? ও কি আমার সাথে কথা বলতে চায় না? বিশ্বাস করুন, আপনি যাকে ঠিক যেভাবে নিজের জীবনে আকর্ষণ করছেন, তার অবচেতন মন কিন্তু আপনাকে কয়েক গুণ বেশি নিজের জীবনে আকর্ষণ করছে। কিন্তু এই কথাটা তাকে 3D ওয়ার্ল্ডে তার চেতন মনের জায়গায় বুঝবার সুযোগ দিতে হবে। সেই সুযোগটা আপনিই করে দেবেন। আপনারা বেশিরভাগ ক্ষেত্রেই ভয় পেয়ে ম্যানিফেস্ট করেন। আচ্ছা, আমি যদি ওকে Love Vibration পাঠাই তাহলে ও কি আমার কাছে ফিরে আসবে?
ওর যে জায়গাটা Love Vibration পেয়ে হার্ট চক্র অথবা অরা চিন্তাভাবনা হিল হলে ও যদি অন্য কারোর কাছে চলে যায়, আমার হিলিং এনার্জিতে বলিয়ান হয়ে সেই ভালোবাসা ও যদি অন্য কারোর জন্য ফিল করে, এই ধরনের চিন্তাভাবনা আপনাদের মনে আসতে থাকে। নেক্সট, আপনারা শুধুমাত্র সামনের ব্যক্তিকে হিলিং এনার্জি দিতে চান, অর্থাৎ সবটুকু এনার্জি আপনারা তার উপরে প্রয়োগ করছেন, কিন্তু নিজেদের জন্য কি বাঁচিয়ে রাখছেন? এটা মনে রাখবেন, যখন আপনি কাউকে নিজের জীবনে ম্যানিফেস্ট করছেন, তার এনার্জির সাথে আপনার এনার্জি অলরেডি জুড়ে গিয়েছে। কেননা পৃথিবীতে অনেক মানুষ রয়েছে, আপনাদের সাথেও নিশ্চয়ই অনেক মানুষের আলাপ পরিচয় রয়েছে। আপনারা এত লোক থাকতে ওই নির্দিষ্ট ব্যক্তিকে কেন নিজের জীবনে চাইছেন, কেন তাকে এত মিস করছেন? নিশ্চয়ই আরও অনেক ব্যক্তি রয়েছে যারা আপনাদের সাথে কোনো না কোনো সময় ভালো ব্যবহার করেছেন, আপনাদের প্রতি নিজের ইন্টারেস্টকে শো করেছেন। তবুও কেন আপনি তাদের কথা না ভেবে ওই নির্দিষ্ট ব্যক্তি আপনার Specific Person এর কথাই ভেবে চলেছেন? একবারও এই সব কেনগুলো যদি আপনাকে ভিতর থেকে প্রশ্ন করে থাকে, তবে এই ভিডিওটা মন দিয়ে শুনুন। আপনি যখন কারোর প্রতি ইন্টেন্স আগ্রহ বা ইন্টারেস্ট বা ডিপ ফিলিংসকে অনুভব করেন, তখন কোথাও গিয়ে জানবেন সামনের ব্যক্তিটার অবচেতন মনের মধ্যেও কিন্তু সেটা রয়েছে। পারিপার্শ্বিক পরিস্থিতি অথবা আপনার করা কোনো আচরণ অথবা তার কোনো লিমিটিং বিলিফ সিস্টেম বা আপনার মধ্যে থাকা কোনো নেগেটিভিটি এটা সারফেস লেভেলে আসতে দিচ্ছে না, অর্থাৎ তার চেতন মনে এটা একটা স্থায়ী রূপে আসছে না যে সেও আপনাকে চায়। আপনি যেভাবে তার অ্যাটেনশনকে চাইছেন, সেও চায় আপনার অ্যাটেনশনকে সেভাবে। এটা আপনারা বুঝতেই পারছেন না। আর তার কারণেই আপনারা বারবার 3D ওয়ার্ল্ডে যখন দেখতে পাচ্ছেন সে আপনাদেরকে ফোন করছে না, মেসেজ করছে না, আপনারা ভাবছেন আপনাদের টেকনিক কাজ করছে না। আপনারা যে টেকনিকই করুন না কেন সেটাকে বারবার ওভারডু করছেন। অথবা Love Vibration করলাম, পিঙ্ক এনার্জি করলাম, এর সাথে হোওপোনোপোনোর যে Love Vibration সেটাও করে ফেলি, এর সাথে ফটো ম্যানিফেস্ট করে ফেলি, এর সাথে হুইসপার টেকনিক করে ফেলি, সমস্ত কিছু আপনারা একে একে করতে শুরু করেন। যেন রেস্টুরেন্টে গিয়েছেন, মেনু কার্ড দেখছেন, একটার পর একটা খাবার পছন্দ হচ্ছে আর সেটাকে আপনারা অর্ডার করছেন, খাচ্ছেন। তো ম্যানিফেস্টেশন বিষয়টা কিন্তু সেরকম নয়। আপনারা যদি একটা কোনো টেকনিক করে থাকেন, আপনারা সেটাতে স্টিক থাকুন, সেই টেকনিকটাকে আপনারা ডান করুন, নির্দিষ্ট সময় অবধি টার্গেট নিন। 21 দিন টার্গেট থাকলে 21 দিন টার্গেট নিন, 41 ডেজ 41 দিনের টার্গেট থাকলে তাই করুন, এক মাসের টার্গেট থাকলে তাই করুন। অর্থাৎ আপনারা যতক্ষণ পর্যন্ত মনে করছেন ওই বিষয়টাকে এনার্জি দেওয়া দরকার, ততক্ষণ পর্যন্ত আপনারা এনার্জি দিন। আর এনার্জি দেওয়ার অর্থ সমস্ত এনার্জিটুকু শুধু তাকেই দিয়ে দেবো, আমি যা কিছু করছি শুধু ওর জন্য করছি, আমি নিজের গ্রোথের জন্য করছি না, এই চিন্তাভাবনা থেকে বেরিয়ে আসুন। এখানে লাভ ভাইব্রেশনটা পাঠাচ্ছে কে? আপনি তো। এখানে টেলিপ্যাথি বলুন বা ফটো ম্যানিফেস্টেশন বলুন, করছেন কে? আপনি করছেন। কেননা আপনার এনার্জিকে এখানে পিওর বানানো হচ্ছে। যখন আপনি কাউকে লাভ ভাইব্রেশন পাঠান, তখন আপনার অরাতে, আপনার হার্ট চক্রে, আপনার এন্টায়ার এনার্জি এবং মনের মধ্যে ভালোবাসার যে পবিত্র পজিটিভিটি, সেটাকে আগে ফিল করতে বলা হয়। আগে আপনি নিজে ফিল করুন, তারপর অপরকে দেবেন। আপনি নিজে যতটা পজিটিভ হন, আপনার প্রতি কিন্তু যে কোনো ব্যক্তি ততটাই চলে আসে। এটা স্বাভাবিক নিয়ম। কিন্তু আপনারা কি করেন, যখন কাউকে লাভ ভাইব্রেশন পাঠাচ্ছেন তখন নিজের প্রতি যে চিন্তাভাবনা করা, নিজের অরাতে যে ভালোবাসা ফিল করা, এটাকে আপনারা পুরো লিস্ট যে অ্যাটেনশন সেটাতে করেন, সবথেকে কম অ্যাটেনশন দিয়ে করেন। আর তাকে চিন্তা করে তাকে বেশ ডিপলি হাতে করে যেন ফিল করে চি বল সেন্ড করছি, খুব ডিপলি তাকে মনোযোগ দেওয়ার চেষ্টা করছি, এগুলো আপনারা করতে শুরু করেন। আর এগুলো করার ফলে আপনাদের সমস্ত এনার্জি তার কাছে চলে যায়, আপনাদের নিজেদের কাছে কোনো কিছুই থাকে না অ্যাট্রাক্ট করার মতো। ফলে সেই ব্যক্তি আপনাদেরকে অ্যাভয়েড করতে শুরু করেন। নেক্সট আরও একটা জিনিস হয়, যখন সেই ব্যক্তি আপনাদেরকে নিজের অবচেতন মনে অ্যাট্রাক্ট করছেন আর আপনি নিজের চেতন মনে তার জন্য টেকনিক করতে শুরু করেছেন, তখন একটু সময় লাগে এই দুটো যে এনার্জির আদান প্রদানকে গ্রাউন্ডিং হতে দিতে, দুটো এনার্জির আদান প্রদানকে দুজনের মনে স্টেবল ফর্মে নিয়ে আসতে। কিন্তু আপনারা সেই সময়টুকুতে ধৈর্য ধরতে পারেন না। আপনাদের মনে হয় এক্ষুনি পাঠালাম, এক ঘন্টার মধ্যে ফোন চেক করে দেখি কোনো মেসেজ এসেছে কিনা। যদি এক সপ্তাহ পেরিয়ে যায় না হয়, আপনাদের মধ্যে ভীষণ অস্থিরতা কাজ করতে শুরু করে। আপনারা নিজেদেরকে, নিজেদের টেকনিককে বিশ্বাস করতেই পারেন না। এই বিশ্বাসটা আগে নিজের মধ্যে আনুন। আপনার চাওয়া আর পাওয়ার মধ্যে তফাৎ কোথায় জানেন? শুধুমাত্র বিশ্বাসের। চেয়েছি পেয়ে গেছি, এই বিশ্বাস যদি ঈশ্বরের উপর থাকে, Universe এর উপর থাকে, তবে আপনারা দেখবেন আপনি যাকে যেভাবে চাইছেন সেও আপনার সামনে এসে প্রকাশ করছে, নিজে থেকে বলছে যে সে আপনাকে ঠিক সেইভাবেই চায়। এর জন্য নিজের এনার্জিকে ব্যালেন্স করতে শিখুন। নিজের এনার্জিকে ব্যালেন্সে রেখে আপনারা যখন কোনো ব্যক্তিকে ম্যানিফেস্ট করেন, তখন দেখবেন সেই ব্যক্তি আপনাদের কাছে কীরকমভাবে চলে আসে। আপনারা let go করার পরেই কেন সেই ব্যক্তি চলে আসে? তার কারণ হলো, যখন আপনার চেতন মনে অতিরিক্ত বেশি প্রসেস চলছে, তখন সেই ব্যক্তির অবচেতনে তার থেকে কয়েক গুণ বেশি প্রসেস চলছে।
কিন্তু আপনি সেটাকে একদমই তার চেতন মনের জায়গায় যে আপনাকে যোগাযোগ করতে হবে, আপনার সাথে যোগাযোগ করা উচিত, এই জায়গায় আসতে বাধা দিচ্ছেন না। অনেক ক্ষেত্রে ছোটবেলা থেকে আপনার মধ্যে অনেক লিমিটিং বিলিফস জন্ম নিয়ে নেয় যে আমাকে কেউ কেনই বা ভালোবাসতে যাবে, আমাকে কেউ কেন ফোন মেসেজ করতে যাবে, আমি হয়তো আমার কাছে এইটা নেই, আমার কাছে ভালো লুকস নেই, আমার সুন্দর পার্সোনালিটি নেই, আমার কাছে ভালো জব নেই, এই ধরনের কথাবার্তা আপনারা ভাবতে শুরু করেন। তো যে সমস্ত জায়গায় আপনারা এই নেইগুলোকে ফিল করছেন, সেই জায়গাগুলোয় নিজেদের মধ্যে যোগ্যতাকে রেস্টোর করার চেষ্টা করুন। আপনি কোন কোন দিক থেকে সম্ভাবনার আছে আপনার মধ্যে, পোটেনশিয়াল রয়েছে, সেই জায়গার উপর কাজ করতে শুরু করুন। মানুষ হিসেবে অবশ্যই আপনার মধ্যে কিছু না কিছু স্পেশাল গুণ এমন রয়েছে যা আপনাকে সত্যিই স্পেশাল বানিয়ে তোলে। সেই স্পেশালিটির উপর কাজ করতে শুরু করুন, দেখবেন নিজের উপর ভরসা পাবেন এবং যে কোনো ব্যক্তি আপনার জীবনে আকর্ষিত হতে শুরু করবে। অর্থাৎ যখন আপনার Breakup হচ্ছে, যখন কেউ আপনাকে অবহেলা করছেন, সেই সময় সাথে সাথেই তাকে লাভ ভাইব্রেশন না পাঠিয়ে আপনার এন্টায়ার সিচুয়েশন, আপনার হিলিংয়ের প্রতি, আপনার মানসিক কষ্টের প্রতি আপনি হো ও পোনো পোনো প্রেয়ার করুন। সিম্পলি কোনো জায়গায় বসে আপনি শুধুমাত্র নিজেকে বলুন, I am sorry, please forgive me, thank you and I love you. প্রার্থনা শেষে আপনি ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে বলুন, যতটুকু আমার কাছে আছে, মাথায় ছাদ থাকলে ছাদ আছে, আমার যে সম্মানের ভাত থাকলে ভাত আছে, সেটুকুর জন্য আমি তোমার কাছে থ্যাঙ্কফুল। এটুকু আপনি ডেলি বেসিসে করে দেখুন, চেঞ্জটা নিজে এসে আপনি কমেন্টে আমাকে বলবেন। নেক্সট, আপনি ডেলি রাত্রে শোবার আগে অথবা সকালবেলা ঘুম থেকে ওঠার পর অন্তত 5 মিনিট নাক দিয়ে গভীরভাবে শ্বাস নিন, যতটা বেশি আপনি পারেন, এবং মুখ দিয়ে সেই শ্বাসকে আপনি ছেড়ে দিন। পারলে বাড়ির কোনো খোলা জায়গা, জানালার সামনে, ব্যালকনি, ছাদ, যেখানে আপনি কমফোর্টেবল সেখানে এই কাজটা করুন। এবং তার শেষে আপনি দেখবেন চোখ বন্ধ করে চতুর্দিকে যা কিছু আওয়াজ রয়েছে তার মধ্যেও যে একটা নিস্তব্ধতা রয়েছে সেটাকে শুনবার চেষ্টা করুন। আপনি দেখতে পাবেন আপনি কিভাবে ছোট্ট ছোট্ট ম্যাজিককে অ্যাট্রাক্ট করছেন। আয়নার সামনে দাঁড়িয়ে 2 মিনিট নিজের চোখে চোখ রেখে বলুন, তুমি অত্যন্ত সুন্দর, তুমি লাভেবল, তুমি ভালোবাসার যোগ্য, তোমাকে প্রত্যেকেই সম্মান করে, ভালোবাসে। আপনি দেখবেন কীরকমভাবে আপনি চেঞ্জকে নিজের জীবনে নিয়ে আসছেন। আর এই সমস্ত কিছু 1 সপ্তাহ বা 2 সপ্তাহ করার পর আপনি লাভ ভাইব্রেশন পাঠাতে শুরু করুন। লাভ ভাইব্রেশন যখন পাঠাবেন, লক্ষ্য রাখবেন সেটা থেকে আপনি নিজে কতটা পজিটিভ ফিল করছেন, নিজের আপনার কতটা ভালো লাগছে। যখন নিজের ভালো লাগার উপর আপনি ফোকাস বাড়াতে পারবেন, দেখবেন সেই ব্যক্তি আপনার মনে, আপনার চোখের সামনে ফ্ললেসলি কোনো কষ্ট, কোনো চেষ্টা ছাড়াই ভেসে উঠছেন এবং সেখান থেকে আপনি একটা ইন্টেন্স Positive Energy পাচ্ছেন। আপনি জানবেন আপনার লাভ ভাইব্রেশন সর্বতোভাবে তার মনের উপর কাজ করছে। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।